মাথার ওপর বিস্তৃত ওই যে নীল শামিয়ানা, নিবিড়ভাবে জড়িয়ে রেখেছে এই নিখিল ধরণীকে, তার নাম আকাশ। মহান আল্লাহ তাআলার অজস্র সৃষ্টির মধ্যে এক রহস্যময় সৃষ্টি। আকাশের দিকে তাকিয়ে থাকার মুগ্ধতাই অন্যরকম। মানব জীবনের যত দুঃখ, কষ্ট, জরাজীর্ণ যাই থাকুক না কেন, আকাশের দিকে এক পলক তাকালে অধরা ওই আকাশই যেন সব দুঃখকে বুকে টেনে নিয়ে উজাড় করে দেয় পরম মমতা। মায়াময় অদৃশ্য হাতে মুছে দেয় কষ্টের গ্লানি। খুঁটিহীন এ আকাশের দিকে তাকালে মনের গহীনে যখন প্রশ্ন উকি দেয়, কে সেই কারিগর যে এ খুঁটিহীন বিশাল আকাশকে দাঁড় করিয়ে রেখেছেন আপন কুদরতে? তখন মনের গহীনে অদৃশ্য শব্দরা ঘোষণা করে, এ সুনিপুণ আকাশ সে তো মহান আল্লাহরই সৃষ্টি। পবিত্র কুরআনেও আল্লাহ তাআলা সে কথাই বলেছেন, আমি নির্মাণ করেছি তোমাদের উপর মজবুত সপ্ত আকাশ। সূরা নাবা আয়াত 12। এই নিখিল জাহানে আল্লাহ তাআলা যত রহস্য সৃষ্টি করে রেখেছেন, আকাশ যেন সেসব রহস্যের আবর, আকাশ যেন সেসব রহস্যের আকর। এর রহস্যের শেষ কোথায় তা আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে সম্প্রতি বিজ্ঞানীরা এ সপ্ত স্তর বা সাত আকাশের পুরুত্ব ও দূরত্ব নিয়ে কিঞ্চিত ব্যাখ্যা করেছেন। তাদের ধারণা, এই সপ্ত আকাশের প্রথম স্তরের পুরুত্ব আনুমানিক 6.5 ট্রিলিয়ন কিলোমিটার। দ্বিতীয় আকাশের ব্যাস 130,000 আলোকবর্ষ। তৃতীয় স্তরের বিস্তার 2 মিলিয়ন আলোকবর্ষ। চতুর্থ স্তরের ব্যাস 100 মিলিয়ন আলোকবর্ষ। পঞ্চম স্তরটি 1 বিলিয়ন আলোকবর্ষের দূরত্বে। ষষ্ঠ স্তরটি অবস্থিত 20 বিলিয়ন আলোকবর্ষের, আর সপ্তম স্তরটি বিস্তৃত হয়ে আছে অসীম দূরত্ব পর্যন্ত।
আকাশ শুধু রহস্য দিয়েই ছাওয়া নয়, আকাশে রয়েছে অনন্য সৌন্দর্যতাও। সেই সৌন্দর্যের বিমুগ্ধতা আচ্ছন্ন করে উদাসী চিত্তকে। আকাশ মানেই মেঘেদের অবাধ বিচরণ, শুধু মেঘ আর মেঘ। পালতোলা নৌকার মতো আকাশ ধাপিয়ে বেড়ানো এ মেঘমালা এনে দেয় স্বস্তির আবেশ। আকাশের প্রকৃত রূপ সৌন্দর্য ফুটে ওঠে সন্ধ্যা লগ্নে। সন্ধ্যায় অন্তগামী সূর্যের সাত রং পশ্চিম আকাশে ছড়িয়ে পড়লে যে মোহনীয় সৌন্দর্য ফুটে ওঠে, সেই সৌন্দর্যের যথাযথ বর্ণনা করে সাধ্যকার। সৌন্দর্যময় আকাশের সৌন্দর্যের কি শেষ আছে? দিনে এর একরকম সৌন্দর্য তো রাতে আরেক রকম সৌন্দর্য। দিবসে নীল আকাশ নির্জন রজনীতে সাজে কালো রঙের আবরণে। তখন কালো আকাশের গায়ে জ্বলে ওঠে লাখো কোটি নক্ষত্রের রূপালী আলো। আকাশের এ রূপ রহস্য শুধু উদাস মনের ভালো লাগাই নয়, এ যে চিন্তাশীলদের মনের খোরাকও। বিশাল এ আকাশের নান্দনিকতা, নিপুণতা, সুশৃঙ্খল ব্যবস্থাপনা নিয়ে চিন্তা ভাবনা করলে স্রষ্টার পরিচয় পাওয়া যায়। কেননা এর পরতে পরতে যে রয়েছে তার অসীম কুদরতের অসংখ্য নিদর্শন। পবিত্র কুরআনে বলা হয়েছে, নিশ্চয়ই নভোমণ্ডল ও ভূমণ্ডল সৃজনে এবং দিন ও রাতের পরিবর্তনে সুস্পষ্ট নিদর্শন রয়েছে জ্ঞানীদের জন্য, যারা দাঁড়িয়ে, বসে, শুয়ে আল্লাহর জিকির করে এবং নভোমণ্ডল ও ভূমণ্ডল নিয়ে চিন্তা ভাবনা করে। তারা স্বতঃস্ফূর্তভাবে স্বীকার করতে বাধ্য হয়, হে আমার প্রতিপালক, আপনি এগুলো বৃথা সৃষ্টি করেননি, আপনি পবিত্রতম। সূরা আল ইমরান আয়াত 190।
আমরা কত সময় অযথা নষ্ট করি, অথচ একটু সময় করে আল্লাহ তাআলার এ সুনিপুণ আকাশ নিয়ে ভাবি না। তাই তো আল্লাহ তাআলা বলেন, আমি আকাশকে সুরক্ষিত ছাদ করেছি, অথচ তারা আমার আকাশের নিদর্শনাবলী থেকে মুখ ফিরিয়ে রাখে। সূরা আম্বিয়া আয়াত 32। আমাদের কি উচিত নয় এ নভোমণ্ডল ও ভূমণ্ডলের সৃষ্টিকে নিয়ে ভাবা? যে মহান স্রষ্টা আমাদের মাথার ওপর আকাশকে ছাদ রূপে সৃষ্টি করেছেন, সে মহানের কৃতজ্ঞতা জ্ঞাপন করা। তবে আসুন, যে আকাশে মহান আল্লাহ তাআলার প্রত্যেক রাতের শেষ ভাগে হাজির হয় বান্দাকে ডাকেন, সেই আকাশের মালিকের ডাকে সাড়া দিই।